হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? তো আজকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা বানানো। তো আজকে আমি আমাদের কেএফডি মানে আমাদের যেখানে কাজ হয় সেইখানে বসে আছি কোম্পানির মধ্যে। তো আমার একটা বন্ধু বারবার কমেন্ট করছে যে ভাই তোমার ভিডিও রোজ রোজ কেন দেখবো, তুমি কোনো ভিসার মানে ই দিচ্ছ না। তো ভাই আমি প্রথমেও বলেছি যে আমরা কোনো ভিসা দিতে পারবো না, কেন আমরা একটা কোম্পানির মধ্যে কাজ করি, তো আমরা কোনো ভিসা কাউকেই দিতে পারবো না। এটার জন্য আমাদের জোরহাত করে মানে ক্ষমা চাইছি যে আমাদের কিন্তু বারে বারে মেসেজ করবে না যে আমরা কোনো ভিসা দিতে পারবো না, আমরা কোনো দালাল না, কোনো এজেন্ট না, আমরা কোনো ই না, আমরা এখানে জাস্ট ড্রাইভারই কাজ করি আর কোম্পানিতে আমরা গাড়ি চালাচ্ছি, এটাই যা। তো আমিও প্রচুর কষ্টর পর এই কোম্পানিতে এসেছি তানাজুল করে। তো ভাই দেখো, নিজের নিজের গ্রামের পাশে আশেপাশে গ্রামে যে কোনো এজেন্টকে ধরো, এজেন্টকে ধরে তার কাছে বলো যে আমি বাইরে যেতে চাই বলে তার কাছে তুমি ভিসার অ্যাপ্লাই করতে বলো তাকে। দেখো কোম্পানি এখানে মানে কোম্পানির লেগে আমরা বলতে পারি যে কোন কোম্পানি ভালো হবে কোনটা খারাপ হবে। যেটা আলি মামা, এটা এক নম্বর কোম্পানি। তারপরে বলদিয়া কোম্পানি আছে, মাস্টার বলদিয়া, ওটাও ভালো কোম্পানি। তারপরে আর দু তিনটে কোম্পানি আছে বলদিয়া, সেগুলোও ভালো। তারপরে আর একটা কোম্পানি আছে তোমার, ওই কোম্পানিটার নাম হচ্ছে আরামকো। আরামকো একটা ভালো কোম্পানি, আরামকোতে আসতে পারো যে ড্রাইভারিতে বা অন্য কাজে। আলিমামাতেও আসতে পারো, এটা বলদিয়া কোম্পানি, ও ড্রাইভারিতেও আসতে পারো, বলদিয়ার কাজেও আসতে পারো। মাস্টার বলদিয়া নামেই তো বলদিয়া, ওটাতে ড্রাইভারিতে আসতে পারো, বলদিয়াতে আসতে পারো। আরও এরকম আর আবার বহুত সারা কোম্পানি আছে। তো ভাই তোমার যে কোম্পানি ভালো লাগে সেই কোম্পানিতে আসো। কেন সৌদিতে এখন ফ্রড হচ্ছে প্রচুর, তাই কেউ কাউকে এখন ডাকতে পারছে না। তুমি ডাইরেক্ট ভিসা লাগিয়ে নিজের দেশ থেকে আসো ভাই, এটা তোমার কাছে রিকোয়েস্ট থাকলো। আর ফালতু মেসেজের মানে ফালতু মেসেজ করে অত ই করলে পরেশান করলে হবে না। কেন ভাই তোমার যদি ভালো লাগে যে কোম্পানিতে আসা সেই কোম্পানিতে আসো। তুমি যদি হ্যাভি ড্রাইভার হও তাহলে ট্রান্সপোর্ট কোম্পানিতে আসো, যেগুলো এক কান্ট্রি থেকে আর এক কান্ট্রিতে সামান নিয়ে যাওয়া আসা করে, এক্সপোর্ট মানে ট্রান্সপোর্টের কাজ করে, সেই কোম্পানিতে আসতে পারো। বা পানি কোম্পানি যেগুলো পানি সাপ্লাই করে সৌদিতে, সেগুলোতে আসতে পারো। তোমার নিজের চয়েস ওইগুলো, তুমি ফ্যামিলি গাড়িতেও আসতে পারো। তো ভাই আশা করি বুঝতে পেরেছো, আমরা কোনো ভিসার ব্যবসা করি না ভাই, আমরা কোনো ভিসা দিতেও পারবো না এখান থেকে। কেন কি ভিসা এখানে মানে এখন মানে প্রচুর কড়া নিয়ম। তো যে আসতে চাও তাকে নিজের এমবিসিতে কন্ট্যাক্ট করতে হবে, আর নিজের মানে আশেপাশের দালাল এজেন্ট তাদের সাথে কন্ট্যাক্ট করো, অফিসে যাও, অফিসে যেয়ে তুমি নিজের ভিসা নিয়ে আসো। এগুলোই ভালো বেস্ট মানে অপশান তোমাদের জন্য।
তাছাড়া তোমরা এখানে থেকে কোনো দিন পারবে না যে কোনো ড্রাইভার তোমাকে ভিসা দিয়ে ডাকবে, সেটা পারবে না। আমারও বন্ধু আছে, তারাও বলছে, কিন্তু আমি পারছি না। কেন কি এখানে ওইসব অপশান এখন নাই, আগে ছিল এখন নেই। এখন সৌদিতে প্রচুর কিছু নিয়ম চেঞ্জ হয়ে গেছে। তো ভাই তোমার লেগে আমার খুব দুঃখ হচ্ছে ভাই, আমি পারবো না তোমার জন্য কিছু করতে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাকে যদি বুঝাতে পেরেছি তাহলে কমেন্ট করে জানাবে। ভাই দেখো আবার বলছি, প্লিজ ভাই রাগ করো না, আমরা কোনো ভিসা দিতে পারবো না, কেন কি আমরা এখানে কোনো ভিসার ব্যবসা করছি না, আর আমাদের দ্বারাই ভিসা দেওয়া সম্ভব না। যারা আমাদের চেয়ে বড় পোস্টে আছে তারা যদি পারে তবেই। তাছাড়া আমরা যে ড্রাইভার কোম্পানির, আমাদের কোম্পানি যেখানে বলে সেখানে সামান নিয়ে যায় নিয়ে আসে, এটাই আমাদের কাজ। আমরা অফিসের মধ্যে যেতে পাই না অত, বুঝলে তো। তো চলো ফ্রেন্ড, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট ইনফরমেশানে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের পরিবারের খেয়াল রেখো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। আর গাড়ি যেখানেই চালাও, নিজের দেশে চালাও, সৌদিতে চালাও, গালফ যেখানে চালাও, সেফভাবে চালাবে। সেফ ড্রাইভ সেফ লাইফ, সবাই জানে। সেফ গাড়ি চালাবে, সেফ থাকবে। তো ভালো থেকো, thank you.